রুশ থেকে শুরু করে ফরাসি প্রযুক্তি রয়েছে চতুর্থ পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের অথচ রেখেছে যুদ্ধের ময়দানে বাহিনী আধুনিকতার ছোঁয়া থাকলেও ঠিক যেন তা কাজে লাগাতে পারেনি মোদী বাহিনী সম্প্রতি পাকিস্তানে হামলা চালাতে গিয়ে পাঁচ ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিতের ঘটনায় আবারও সমালোচনার মুখে দেশটির বিমান বাহিনী শ্রীলঞ্চা রপ্তানিতে শীর্ষে রাশিয়া আর ফ্রান্সের প্রযুক্তিতে তৈরি যুদ্ধবিমানে সুসজ্জিত ভারতের বিমানবাহিনী বহরে রয়েছে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের রাফাল যুদ্ধবিমানসহ মিক টোয়েন্টি নাইন সুখই থার্টি মিরাজ টু থাউজেন্ডের মতো চতুর্থ প্রজন্মের অত্যাধুনিক ফাইটার জেট বলা হয়ে থাকে নানা দেশের যুদ্ধযানের সমারোহে বৈচিত্র্যে ভরপুর ইন্ডিয়ান ফোর্স কিন্তু সেই বৈচিত্র্যের যেন দেখা মেলে না রণাঙ্গনে একের পর এক ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের ঘটনায় বারবার প্রশ্নের মুখে পড়েছে নয়াদিল্লি যার সবশেষ উদাহরণ পাকিস্তানে হামলা চালাতে গিয়ে পাঁচ যুদ্ধবিমান বিমান ভূপাতিত হওয়ার ঘটনা ভারতীয় বাহিনীর গর্ব তকমা পাওয়া যুদ্ধবিমানের নাম রাফাল ফরাসি প্রযুক্তির এই আকাশযানটি নিয়ে শো অফের কোনো কমতি ছিল না কিন্তু ইসলামাবাদের কাছে নাজেহাল হয়ে বিধ্বস্তের পর চুরমার হয়ে গেছে ভারতের বিমান বাহিনীর সেই গর্ব পাক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ধ্বংস হয় তিন তিনটি রাফাল ফাইটার জেট ভূপাতিত হয় আরও দুটি সুখয় থার্টি এবং মিক সিরিজের ফাইটার জেট শুধু এ ঘটনাই নয় দুই সালে বালাকোটে হামলা চালাতে গিয়ে পাকিস্তানের বিমান বাহিনীর হামলায় বিধ্বস্ত হয় ভারতের একটি মিগ টোয়েন্টি ফাইটার জেট পরে আটক করা হয় উইং কমান্ডার অভিনন্দনকে কয়েকদিন আগেও পাকিস্তানি যুদ্ধবিমানের বিমানের ধাওয়া খেয়ে লাইন অফ কন্ট্রোল থেকে পালায় ভারতের চারটি রাফাল ফাইটার জেট পরে জানা যায় আকাশপতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে যুদ্ধযানগুলো রাডার জ্যাম করায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে সেগুলো সময় সময় প্রশিক্ষণ কিংবা মহরাকালীন বেশ কয়েকটি দুর্ঘটনার ইতিহাস রয়েছে ভারতীয় বাহিনীর যুদ্ধ বিমানের দুর্বলতা নাকি পাইলটের দক্ষতার অভাবেই এমন অবস্থা সে প্রশ্ন উঠছে আবারও অনিক রহমান যমুনা নিউজ